সুপ্রিয় দর্শক বন্ধুরা বৈদ্যিক জ্যোতিষশাস্ত্র বলছে গুরু বৃহস্পতি আপনাদের ভাগ্য খুলে দেবে তার কারণ কেন জানেন দেবগুরু বৃহস্পতির অতিচারী চাল তৈরি হচ্ছে আর এই অতিচারী চাল সাত বছর পর্যন্ত আপনাদের ভাগ্য খুলে দেওয়ার সুযোগ তৈরি করে দেবে এবং অতিচারী চালে কাঁপাবে ত্রিলোক এক ইশারায় সব তোলপাড় বিপুল সোনাদানা অর্থ সম্পত্তি ফুলে ফেবে উঠবে আপনার ভাগ্যে দেখুন বৃহস্পতির এই অতিচারী চাল বলতে কি বোঝায় আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেব তাই আপনাদেরকে বলবো জ্যোতিষশাস্ত্রের কোনো ভিডিও আপনারা স্কিপ করে এগিয়ে যাবেন না এমন কিছু পয়েন্ট আছে যেগুলো না শুনলে বা জানলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না দেবগুরু বৃহস্পতি এমন একটি গ্রহ যা জ্ঞান কেরিয়ার শিক্ষা ভাগ্য ধর্ম সন্তান সম্পদ বিবাহিত জীবন ইত্যাদির জন্য দায়ী একটি গ্রহ এবং বৃহস্পতি যখন আক্রমণাত্মকভাবে চলে তখন এর প্রভাব দ্রুত দেখা যায় আর এই বৃহস্পতির অতিচারী চাল তৈরি হতে চলেছে আর বৃহস্পতির গ্রচরে কোন কোন রাশির জাতকরা উপকৃত হবেন আপনাদেরকে জানিয়ে দেবো তার আগে আপনাদেরকে বলবো দেখুন একই রাশির জাতক জাতিকারা এর শুভ ফল নাও পেতে পারে কারণ আপনারা একটা জিনিস নোটিশ করে দেখবেন যে এই পৃথিবীতে কেউ বড়োলোক কেউ ধনী আবার কেউ গরিব আবার কেউ মধ্যবিত্ত সবার ভাগ্য কিন্তু সমান হয় না জ্যোতিষশাস্ত্রের ক্ষেত্রেও তাই একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান কখনোই হয় না কোনো এক রাশির ব্যক্তি দেখবেন চাকরি করছে আবার একই রাশির ব্যক্তি সে চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছে না আবার দেখবেন একই রাশির ব্যক্তি ব্যবসা করছে আর একজন রাশি একই রাশির ব্যক্তি সে ব্যবসা করতে গেলে লস খাচ্ছে ওই কারণের জন্য জ্যোতিষশাস্ত্র বলছে যে বৃহস্পতি অতিচারী চাল তৈরি করবে যার ফলে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান নাও যেতে পারে কি বলছে শুনুন মনোযোগ সহকারে শুনবেন এত ইম্পর্টেন্ট কথা কেউ কিন্তু বলবে না আপনাদেরকে জানাচ্ছি অবশ্যই মনোযোগ সহকারে শুনুন বৈদিক জ্যোতিষশাস্ত্র মতে অতিচারী চাল বলতে কি বোঝায় কোনো গ্রহের খুব দ্রুত গতিতে রাশি পরিবর্তন বা স্থানান্তরিত হওয়া এটি সাধারণত কোনো গ্রহের স্বাভাবিক গতি থেকে অনেক বেশি দ্রুত এবং এর ফলে গ্রহটির প্রভাবও দ্রুত পরিবর্তন হয় আর এই অতিচারী চালের অর্থ হলো অতিচারী চাল মানে কোনো গ্রহের স্বাভাবিক গতি থেকে দ্রুত গতিতে এক রাশি থেকে অন্য রাশিতে স্থানান্তরিত হওয়ার কে অতিচারী চালের অর্থ বলে আর বৈদিক জ্যোতিষশাস্ত্র গুরুত্ব বলছে যে এই ধরনের স্থানান্তরণকে জ্যোতিষশাস্ত্রে বিশেষ গুরুত্ব দেওয়া হয় কারণ এর ফলে রাশিচক্রের উপর দ্রুত প্রভাব পড়তে পারে অন্যদিকে বৃহস্পতি দেবগুরু বলে পরিচিত আর এই দেবগুরু বৃহস্পতির অতিচারী চাল বিশেষ করে দেবগুরু বৃহস্পতির অতিচারী চালের কথা বেশি আলোচনা করা হয় কারণ এটি একটি গুরুত্বপূর্ণ গ্রহ এবং এ স্থানান্তরণের ফলে অনেক রাশিচক্রের উপর প্রভাব পড়ে আর এই অতিচারী চালের প্রভাব অতিচারী চালের কারণে কিছু রাশির জন্য শুভ সময় আসতে পারে আবার কিছু রাশির জন্য প্রতিকূল পরিস্থিতি তৈরি হতে পারে দেবগুরু বৃহস্পতির অতিচারী চালের সময়কাল সাধারণত সাত বছর পর্যন্ত হতে পারে সুতরাং অতিচারী চাল হল রাশি পরিবর্তন বিশেষ করে গ্রহের গতি এবং দ্রুত রাশি পরিবর্তন এবং এর ফলে রাশিচক্রের উপর বিভিন্ন প্রভাব পড়তে পারে দেখুন গুরু বৃহস্পতি মে মাসের চোদ্দো তারিখে মিথুন রাশিতে গোচর করবে এবং এই তিথি গুরুর তিন গুণ অতিচারী চাল শুরু হবে আর এই অতিচারী গুরু কিছু রাশির জন্য দারুণ শুভ সময় নিয়ে আসবে সাধারণত গুরু এক রাশি থেকে দ্বিতীয় রাশি বারো থেকে ১৩ মাস পর্যন্ত থাকে কিন্তু যখন বৃহস্পতি খুব শীঘ্রই গোছর করে তখন সেই জাতক দ্রুত পরিণাম পান এবং এই বছর বৃহস্পতি তিনবার চোদ্দোই মে আঠেরোই অক্টোবর ও ডিসেম্বরের পাঁচ তারিখ রাশি পরিবর্তন করবে আর বৃহস্পতির এই অতিচারী গোচর দু সাল পর্যন্ত থাকবে অন্যদিকে গুরু বৃহস্পতি চোদ্দোই মে দু তারিখে মিথুন রাশিতে গমন করবেন এবং চোদ্দোই মে গুরু তিনবার লঙ্ঘনকারী গতিতে গমন করছেন এবং পরবর্তী আট বছর অর্থাৎ দু হাজার বত্রিশ সাল পর্যন্ত লঙ্ঘনকারী গতিতে থাকবেন এর আগে দু সাল থেকে ২২ সাল পর্যন্ত বৃহস্পতি চারটি রাশিতে গমন করেছিলেন তবে বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে বৃহস্পতিকে একটি শুভ গ্রহ হিসাবে বিবেচনা করা হয় এবং যদি রাশিফলের বৃহস্পতির অবস্থান শুভ হয় তাহলে ভাগ্য সম্পূর্ণরূপে কারোর পক্ষে থাকে এবং জীবনে কখনো কোনো কিছুর অভাব হয় না কিন্তু এখন বৃহস্পতি আক্রমণাত্মকভাবে চলেছে তাই এটি খুব দ্রুত কিছু রাশির জন্য উপকারী হবে জেনে নেওয়া যাক যে গুরুর অতিচারী চালের অর্থ কী এবং কোন রাশির জন্য এটি ভাগ্যবান হবে বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে অতিচারী গতির অর্থ খুব দ্রুত গতিতে চলা এবং বৃহস্পতির অতিচারী গতির অর্থ হল যে রাশিতে এটি উপস্থিত বৃহস্পতি স্বাভাবিক গতিতে চলছে না বরং খুব দ্রুত গতিতে গমন করছে সাধারণত বৃহস্পতি গ্রহ বারো থেকে ১৩ মাস একটি রাশিতে অবস্থান করে কিন্তু যখন এটি গোচর হয় তখন এটি দ্রুত রাশিচক্র পরিবর্তন করে এবং জীবনের সকল ক্ষেত্রে উল্লেখযোগ্য প্রভাব ফেলে যার মধ্যে রয়েছে কেরিয়ার পারিবারিক জীবন প্রেম জীবন অগ্রগতি চোদ্দই মে বৃহস্পতি মিথুন রাশিতে অগ্রসর হবে এবং তারপর এগারোই নভেম্বর বিপরীতমুখী হবে পাঁচ ডিসেম্বর আবার মিথুন রাশিতে গমন করবেন বৃহস্পতি গ্রহ তার অতিচারী গতিতে তিনগুণ দ্রুত গতিতে চলবে এবং খুব অল্প সময়ের মধ্যেই তার রাশিচক্র পরিবর্তন করে বিপরীত অবস্থান ফিরে আসবে এমন পরিস্থিতিতে দু সাল বৃহস্পতি এই তিনবার গতি পরিবর্তন করতে চলেছে আর বৃহস্পতির এই গোচরের কারণে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের সুখ ও সৌভাগ্যের ভালো বৃদ্ধি পাবে তবে এবার আপনাদেরকে বলে দেবো যে আপনার রাশি অনুযায়ী আপনার ভাগ্য কীরকম হতে চলেছে ভিডিওটি পুরোটা শেষ পর্যন্ত শুনবেন অবশ্যই আর শোনার পর ভালো লাগলে একটি লাইক করতে কিন্তু ভুলবেন না চলুন এবার জেনে নেওয়া যাক জ্যোতিষশাস্ত্র মতে চোদ্দোই মে গুরু বৃহস্পতি গোচর করবে আর গোচর করে অতিচারী চাল তৈরি করবে যার ফলে এই তুলারাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি কি ঘটতে চলেছে আপনাদেরকে একটি একটি করে কথা বলবো আপনারা অবশ্যই কিন্তু মনোযোগ সহকারে শুনবেন এই তুলারাশির জাতক জাতিকাদের তিনগুণ লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে এই সময়কালে আপনি ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন যার কারণে আপনি আপনার কঠোর পরিশ্রমের জন্য ভালো ফলাফল পাবেন বন্ধুবান্ধব এবং পরিবারের সঙ্গে ভ্রমণের শুভ সুযোগও পাবেন এবং এই রাশির জাতক জাতিকারা যদি বিদেশে কাজ করার কথা ভাবছেন তাহলে আপনার ভালো সুযোগ পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং রাশির জাতক জাতিকাদের জন্য এক কথায় সাফল্য থাকবে আপনাদের হাতের মুঠোই যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য অংশগ্রহণ নিচ্ছেন বা প্রস্তুতি নিচ্ছেন তারা কিন্তু অবশ্যই কোনো ভালো খবর পেয়ে যেতে পারেন সন্তানদের কাছ থেকে কোনো সুসংবাদ পেতে পারেন পিতার সাহায্যে আপনার গাড়ি বা যানবাহন কেনার ইচ্ছা পূরণ হবে এবং পারিবারিক কিন্তু সমস্যা আপনার মিটতে শুরু করবে এবং আপনার পরিবারে উন্নতির একটা জোয়ার উঠবে আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কি জানাতে পেরেছি যে প্রতিচারী যোগ তৈরি করবে গুরু বৃহস্পতি যার ফলে আপনাদের ভাগ্যে কি কি হতে চলেছে এই তুলারাশি জাতক জাতিকাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন